প্রতিরোধের মুখে ক্যাম্পাস ছাড়েন ছাত্রলীগের সব পর্যায়ের নেতারা। পাড়া মহল্লায় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাদের প্রতিরোধের আহ্বান জানালেও সেটি করতে সম্পূর্ণ ব্যর্থ হয় দলটি।
আমাদের অস্তিত্বের প্রতি হামলা আসছে, হুমকি আসছে, এই পরিস্থিতির মোকাবিলা আমাদের করতেই হবে। আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে প্রস্তুত হয়ে যান।
সারা দেশে যখন সহিংসতা ছড়িয়ে পড়ে তখনও ওবায়দুল কাদেরকে কার্যত দেখাই যায়নি। মানুষের জানমাল রক্ষার্থে সরকার প্রধানকে বাধ্য হয়ে দলের প্রতি আস্থা হারিয়ে কারফিউ দিয়ে সেনা মোতায়েন করে পরিস্থিতি স্বাভাবিক করতে হয়েছে। রাজনীতি নিয়ে যারা গবেষণা করেন তাদের অনেকেই মনে করেন রাজপথের শক্তিশালী দল আওয়ামী লীগ এই আন্দোলনে সাংগঠনিকভাবে চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে। দলটির সাধারণ সম্পাদকের সাংগঠনিক দুর্বলতাও স্পষ্ট বলে মনে করেন তারা। বিশেষজ্ঞরা বলছেন, শাপলা চত্বরে হেফাজতে ইসলাম যে সহিংসতা করেছিল, নিয়ন্ত্রণের নেপথ্যে ছিলেন আওয়ামী লীগের তৎকালীন সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফ। সেই সময় অত বড় আন্দোলনও সামলে নিয়েছিল ক্ষমতাসীনরা। অথচ এইবারের সাধারণ ছাত্র আন্দোলন সরকার পতনের আন্দোলনে রূপ নিয়েছিল, কিন্তু কোনোভাবেই আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে সমন্বয় রক্ষা করতে পারেননি দলটির সবথেকে বেশি সময় ধরে দায়িত্বে থাকা সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দলটির শীর্ষ নেতাদের এমন দায়িত্বহীনতায় দলের সাংগঠনিক দুর্বলতাই প্রকাশ পায় বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। মোহাম্মদ সোহাগ বিশ্বাস।
পরিস্থিতির মোকাবিলা আমাদের করতেই হবে। আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে প্রস্তুত হয়ে যান।
গত ৩০ জুন কোটা সংস্কারের জন্য শিক্ষার্থীদের আন্দোলন শুরু হয়। যদিও সরকার প্রধান এই আন্দোলনকে অযৌক্তিক জানিয়ে বিষয়টি আদালতের উপরেই ছেড়ে দিয়েছিলেন। তবে কোটা আন্দোলন নিয়ে শুরু থেকেই আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে একটা নীরবতা লক্ষ্য করা গেছে। তবে এই ইস্যুতে শুরু থেকেই মিডিয়ার ফ্রন্ট লাইনে ছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সাধারণ ছাত্র আন্দোলন থেকে এই সংঘাত গোটা দেশে ছড়িয়ে পড়বে এমনটা আঁচ করতে পুরোটাই ব্যর্থ হয়েছে ক্ষমতাসীনরা। মূলত সরকার প্রধানের একটি বক্তব্যকে ঘিরে আন্দোলন তীব্র হয়ে ওঠে। সেই আন্দোলনে ঘি ঢেলে দেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ক্ষমতাসীন দলের প্রভাবশালী নেতা ও মন্ত্রী হিসাবে যেখানে শিক্ষার্থীদের আন্দোলন প্রশমিত করবার কথা, সেখানে ছাত্রলীগের উদ্দেশ্যে উস্কানিমূলক বক্তব্য দিয়ে পরিবেশ আরও ঘোলাটে করে ফেলেছিলেন।
তার জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ সহ যারা তাদের এ আত্মস্বীকার